বিসমিল্লাহির রহমানির রহিম। মামলুক বংশ, মধ্যপ্রাচ্যের ইতিহাস। মামলুক সুলতান আল নাসিরের প্রশাসনিক কৃতিত্ব। মিশরে মামলুক শাসনের ইতিহাসে শক্তিশালী শাসকদের মধ্যে সুলতান আল নাসির ছিলেন অন্যতম। তিনি অতি অল্প বয়সে সিংহাসনে আরোহণ করেন। মামলুক সুলতানদের মধ্যে তার রাজত্বকাল দীর্ঘস্থায়ী ছিল। তার সুদীর্ঘ শাসনকাল শান্তিপূর্ণ পরিবেশে উন্নতি ও প্রগতির জন্য সুপরিচিত। প্রশাসনিক কৃতিত্ব। নাসির মার্জিত রুচিসম্পন্ন নৃপতি ছিলেন। আভ্যন্তরীণ সংস্কার, সফল বৈদেশিক নীতি ও ধর্মীয় নীতি ও মঙ্গল আক্রমণ প্রতিহত করে তিনি ইতিহাসে প্রসিদ্ধি লাভ করেন। প্রশাসনিক কৃতিত্ব। বৈদেশিক নীতি। পি কে হিট্টি বলেন, আল নাসিরের দীর্ঘ রাজত্বকাল যুদ্ধবিগ্রহ অপেক্ষা শান্তি রক্ষায় তার কৃতিত্বের জন্য সমধিক পরিচিত। বৈদেশিক ব্যাপারে নাসির তার পিতা কালাউন ও প্রথম বাইবার্সের পদাঙ্ক অনুসরণ করেন। কেবল অবস্থার পরিবর্তনে তাকে পারস্যের সাথে মিত্রতা স্থাপন করতে হয়। গাজানের ন্যায় সিরিয়ার উপর তারও ক্ষুব্ধ দৃষ্টি ছিল। তিনি পোপ, ফ্রান্স, ইংল্যান্ড প্রভৃতি দেশের রাজন্যবর্গকে ক্রুসেডে প্রেরণ করতে উত্তেজিত করে পত্র প্রেরণ করেন। বিদ্রোহী মঙ্গল নেতা তাইমুর তাসকে নাসির হত্যা করালেন। তেরোশো ছত্রিশ সালে আবু সাইদের মৃত্যুর পর সিংহাসন নিয়ে বিবাদ বাঁধল। তেরোশো একচল্লিশ সালে ভারতের সম্রাট মোহাম্মদ বিন তুগলকের সঙ্গে খোরাসান আক্রমণ করার জন্য সন্ধি সৈন্য পাঠালে বিবদমান পক্ষদ্বয় আপোষ মিটিয়ে ফেলায় তার রণসজ্জা ব্যর্থ হয়ে গেল। মিশরীয়রা পুনঃ পুনঃ আর্মেনিয়া আক্রমণ করলে মালাটিয়া আত্মসমর্পণ করে। ফলে তারা বহু খ্রিস্টানকে বন্দী করে দেশে নিয়ে গেল। তেরোশো বিশ সালে রাজা পঞ্চম লিও নাবালেক বলে বিবাদ বাঁধলে রাজ্য ও রাজধানী লুণ্ঠন করে প্রাসাদে অগ্নিসংযোগ করা হলো। কর আদায়ের জন্য তেরোশো বাইশ সালে আবার অভিযান প্রেরিত হলে ফ্রান্সের ষষ্ঠ ফিলিপের পদাঙ্কিত ক্রুসেডের সাহায্য লাভের আশায় লিও করদানের জন্য সীমান্তে উৎপাত আরম্ভ করলেন।
নাসির তিনবার হজ পালনে মক্কা মদিনার ব্যাপারে তার গভীরতম উৎসাহ পরিলক্ষিত হলে তেরোশো সতেরো সালে মদিনায় তার প্রভুত্ব স্বীকৃত হয়। তেরোশো পঁচিশ সালে সিংহাসন নিয়ে বিবাদ বাঁধলে নাসির পাঁচ হাজার জন সৈন্য পাঠালেন, কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়ে স্বদেশে প্রত্যাবর্তন করতে বাধ্য হলে কেনজুদ্দিলার অধীনে লুণ্ঠনকারী বেদুইনদের বিরুদ্ধে পুনঃ পুনঃ অভিযান প্রেরণ করেন। দক্ষিণে ব্যর্থকাম হলেও নাসির পশ্চিমাঞ্চলে রাজ্য বিস্তার সমর্থ হন। তার সাহায্যে আবু হাফস বংশীয় বনি জাকারিয়া ইয়াহিয়া ত্রিপোলির সিংহাসন লাভ করেন তেরোশো এগারো থেকে তেরোশো সতেরো খ্রিস্টাব্দে। কিছুকালের জন্য তিউনিসীয় ইয়াহিয়ার অধীনে আসে, ফলে উভয় রাজ্যে নাসিরের নামে খুতবা পঠিত হয়। সামরিক সফলতা। নাসিরের বৈদেশিক নীতি মোটের উপর সাফল্যমণ্ডিত হয়। প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে গোলমাল বাঁধলে মিশরের মধ্যস্থতা অপরিহার্য হয়ে দাঁড়ায়। সুলতান সম্রাট হলেও সৈন্য চালনায় অদক্ষ ছিলেন বলে কোনো প্রতিদ্বন্দ্বীকে সেনাপতি পদে বরণ করতেও তিনি ভয় পেতেন। তার সামরিক সফলতা মামলুক বাহিনীর সামরিক সফলতার ফল, নিজের সেনাপতিত্বের নিদর্শন নয়। দুরুজ ও আর্মেনিয়ানদের মধ্যে যুদ্ধ করতে বাধ্য হলেন। এজন্য মিশর সীমান্তে পূর্ব সিরিয়ার মরুভূমি ও ইউফ্রেটিস নদী উত্তরে, পিরামাস নদী দক্ষিণে, সাওয়াকিন ও আমওয়ান এবং পশ্চিমে ত্রিপোলিসের বাইরে বিস্তৃত হয়। কূটনৈতিক সম্পর্ক প্রাধান্য বিস্তারের জন্য নাসির বাহুবল অপেক্ষা কূটনীতির উপরই অধিক নির্ভর করতেন। এর ফলে এশিয়া মাইনরের আর্তিনা জুলকদরের সর্দারের আনুগত্য, পারস্য ও কিপচাক মঙ্গল ভূপতিগণ আবিসিনিয়া ও পশ্চিম আফ্রিকার রাজন্যবর্গ, কনস্টান্টিনোপলের সম্রাট ও বুলগেরিয়ার রাজার সাথে অবিরত দূত বিনিময় হয়। এমনকি ভারতের সুলতান, পোপ এবং ফ্রান্সের ও আরাকানের রাজারা পর্যন্ত দূত পাঠাতেন। নাসিরের সঙ্গে সন্ধি শর্ত আলোচনায় গ্রিক সম্রাট তেরোশো সতেরো ও তেরোশো ছাব্বিশ সালে পুনঃ পুনঃ দূত প্রেরণ করেন। মোহাম্মদ বিন তুগলকের পূর্ব পারস্য জয়ের ইচ্ছা ছিল। পশ্চিম পারস্য আক্রমণে তেরোশো একত্রিশ বত্রিশ সালে কায়রোতে দূত প্রেরণ করেন। তেরোশো সাতাশ সালে পোপ দূত পাঠিয়ে খ্রিস্টান প্রজাদের প্রতি সদয় ব্যবহারের অনুরোধ করেন।
তেরোশো তিরিশ সালে ফ্রান্সের ফিলিপ নাতির নিকট প্যালেস্টাইনের উপকূলের একাংশ সহ জেরুজালেম খ্রিস্টানদের ফিরিয়ে দেওয়ার দাবি করেন। ধর্মীয় নীতি। তিনি গির্জাগুলোকে রক্ষা করতেন, এতে মুসলমানরা নাসিরের উপর খেপে যায়। তেরোশো একুশ খ্রিস্টাব্দে বিশ হাজার লোকের বিরাট জনবল সম্ভবত ধ্বনিতুল্য ইসলামী একমাত্র ধর্ম, খোদা এটাকে রক্ষা করেন, ইসলামের সুলতান আমাদেরকে রক্ষা করেন, অবিশ্বাসী খ্রিস্টানদেরকে নয়। জনমতের চাপে পড়ে নাসির পূর্বের ফরমানকে বাধ্যতামূলক করেন। খ্রিস্টানরা গির্জা বন্ধ করে ছদ্মবেশে চলাফেরা করত এবং সুযোগ পেলেই মুসলমানদের মসজিদ ও গৃহ ধ্বংস করত। মুসলমানরা তাদের গির্জা ও মঠ ধ্বংস করেন। সুলতান খ্রিস্টানদের সাহায্য করায় তারা মুসলমানদের শোষণ করতে থাকে। শাসক হিসেবে জনকল্যাণমূলক কর্ম। শাসক হিসেবে নাসির অত্যন্ত নিষ্ঠুর ও কঠোর ছিলেন। তাই তিনজন খ্রিস্টান বংশীয় মন্ত্রী নিহত হয়। সর্বোচ্চ পদ লাভের পর লোকের উপর অমানসিক নির্যাতন শুরু করেন। এক, তিনি অশ্ব, নৌকা, ইক্ষু, মুরগি, লবণ, কৃতদাসের উপর আরোপিত কর রহিত করেন। দুই, তিনি জমি জরিপ করে নতুন রাজ্য নির্ধারণ করেন। তিন, খাল খনন করেন। আলেকজান্দ্রিয়াতে জমি কর্ষণযোগ্য জলপূর্ণ হয়, এর তীরে বাগান বাড়ি নির্মাণ করেন। চার, নীল নদের বাঁধ নির্মাণ করেন। পাঁচ, সমগ্র ঘাটতি পূরণের জন্য সিরিয়া থেকে খাদ্যশস্য আমদানি করেন। এ বিষয়গুলো জনসাধারণের প্রভূত মঙ্গল সাধন করেন। ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য তিনি ইউরোপ ও ভারতীয় উপমহাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলেন। প্রায় সর্ববিষয়ে নাসিরের শাসনকাল ছিল অসাধারণ গৌরবের। শিল্প ও স্থাপত্য। মিশরের মুসলিম শিল্পকলার ইতিহাসে সম্ভবত এ যুগেই স্থাপত্যই সর্বাপেক্ষা মনোরম, সুন্দর পানপাত্র, আতরদানি, পেটিকা, জোয়ানের ধূপদানি প্রভৃতি রূপার নকশাখচিত করে প্রস্তুত করা হতো। ইউরোপের জাদুঘরগুলোতে মুসলিম শিল্পের কোনো নিদর্শন পেলেই ধরে নেওয়া হতো যে আল মালিকি আল নাসিরি কথাটা খোদিত থাকবে। নাসির মার্জিত রুচিসম্পন্ন নৃপতি ছিলেন। নাসিরিয়া কলেজ বারোশো নব্বই থেকে তেরোশো চার, কায়রো দুর্গ, নাসিরিয়া মসজিদ তেরোশো আঠারো তার প্রধান স্থাপত্য কীর্তি। মক্কা ও সিরিয়ার প্রধান নগরগুলোতে তিনি অনেক পূর্ত কাজ সম্পন্ন করেন। এক কথায় এ প্রশস্ত হৃদয়, দৃঢ়চিত্ত সম্পন্ন স্বেচ্ছাচারী, কঠোর নীতিবান, তীক্ষ্ণ বুদ্ধি, অক্লান্ত উদ্যোগী, ধূর্ত কূটরাজনৈতিক, চিরসন্দিগ্ধ ও প্রতিহিংসাপরায়ণ লোক হিসেবে আল নাসির মধ্যযুগের সর্বাপেক্ষা বিখ্যাত চরিত্রগুলোর অন্যতম। তার রাজত্ব ছিল <coughs> মিশরীয় খ্রিস্টীয় সভ্যতার চরম উন্নতির যুগ। এক হাজার একচল্লিশ সালে তিনি মারা যান। সালাউদ্দিনের ভাষায় তার রাজত্বকাল নিঃসন্দেহে মিশরীয় সংস্কৃতি ও সভ্যতার চরম শিখরে উপনীত হয়।